বন্ধুরা দেখেন টিকিট কাটার জন্য, তুফান মুভির টিকিট কাটার জন্য কি পরিমাণ ভিড় এখানে। এ আপু টিকিট পাইছেন? টিকিট কাটার জন্য দেখেন শুরু শেষ হয়ে গেছে একটা, ভিতরে প্রচুর মানুষ ঢুকে গেছে, এখন এরা লাস্টের দিক দিয়ে আসতেছে। এই যে সামনে মেলা আছে, এই হলো পরিস্থিতি। এখানে মানুষ ছিল, প্রচুর মানুষ ওই যে ঢুকতেছে, ওই যে দেখতে পাচ্ছেন ঢুকতেছে সিরিয়ালে, এই যে টিকিট কেটে কেটে আসতেছে, এখান থেকে ঢুকতেছে। সিরিয়াল ছাড়া অনেকে ঢোকার চেষ্টা করতেছে, সিরিয়াল ছাড়া অনেকে ঢোকার, সিরিয়াল ছাড়া। ওইদিকে আরেকটা আছে, দেখাই, ওইদিকে আরেকটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সিরিয়াল কি সুন্দর। এই ভাই একটু কথা বলি আপনার সাথে।
ভাই এখন কথা বলার কোনো পরিস্থিতি নাই ভাই, আপনি ওদিকে যান ভাই।
এই যে দেখছেন এখানে মহিলা দর্শক বেশি, দেখতে পাইতেছেন মহিলা দর্শক প্রচুর। এই হলো অবস্থা। এই যে ডিসির টিকিট, ডিসির টিকিট,
মালিকের নাম্বারটা নিয়ে ফোন আছে।
ডিসির টিকিট আছে? ডিসির টিকিট তো নাই মনে হয়। ডিসির টিকিট কাটার জন্য অনেকে চেষ্টা করতেছে, আসলে ডিসির টিকিট নাই। তো এখন আমি চলে যাব ঢাকা, ঢাকা চলে যাব। আছি সাভার সেনা অডিটোরিয়ামে, এখন ঢাকা চলে যাব আমরা। এ জায়গার লাস্ট পরিস্থিতি এটা। 12টার শো দেখার জন্য এরা 3টায় বের হবে, 12টার শো হাউসফুল। এই যে
যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, টিকিট সংগ্রহ করেন নাই, তারা আমাদের কাউন্টারে চলে আসেন, টিকিট সংগ্রহ করেন। আমরা এখনই সিনেমা ছেড়ে দিব, সুতরাং যারা এখনো টিকিট করেন নাই, তারা কাউন্টার।
যাই হোক, এখানে সামনে আবার মেলা আছে। এখন ঢাকা স্টার সিনেপ্লেক্সে যাব, বসুন্ধরা সিটিতে। এই যে মেলার ব্যবস্থাও রাখছে ওনারা। এই যে দেখতে পাচ্ছেন সেনা অডিটোরিয়াম, সাভার সেনা অডিটোরিয়াম।
টিকিট সংগ্রহ করতে পারেন নাই, দয়া করে।
এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।